আসসালামু আলাইকুম। আজ সোমবার বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাশে রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন।
খালি শাকের কথা বললাম না, অন্য মালের কথা করছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে চাচ্ছেন লাল শাক?
শাক তিনশোতে গা দিয়ে চারশো পর্যন্ত উঠেছে।
চারশো টাকা শ, চার টাকা আটি।
হ্যাঁ, চার টাকা
আজকে দাম কম তাই না?
দাম কম।
দেখি দাদা।
তোরা জানিস যে তোরা কি আমার এক জায়গায় কথা কইছিস, তোরা করতে পারি না।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আল্লাহ ভালো রেখে বাবা।
মামা কেমন আছেন? বেগুনের কি অবস্থা আজকে?
আজকে এখনো দাম দর চলছে, এখন বেশি
আচ্ছা, চাচ্ছেন কত?
আমি চাইছি পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। দাম দিয়েছেন? কত দাম হয়েছে? কত
ও এখন দাম কথাবার্তা হয়নি।
দাম হয়নি?
মামা বাইশশো টাকা বেগুনের দাম দিবা? বাইশশো
না
কত?
বাইশশো বাইশশো।
বাইশশো টাকা মন। এই দাদা কচু কত? কচু নয়শো। কাকা আসসালামু আলাইকুম। কাকা পেঁপে কত দাম হয়েছে আজকে? চারশো টাকা। এত সুন্দর পেঁপে চারশো টাকা, দাম কম আজকে না? চাচা লেবু কত করে গো? দুইশো টাকা শ। কাগজি না? হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল কাগজি লেবু।
নিলি বারোশো টাকা নিবানে, তাও একটাই দেওয়া যাবে।
ভাই মূলা কত করে আজকে?
মূল্য চোদ্দশো টাকা চাচ্ছি,
চোদ্দশো। দাম হয়েছে কত?
এক হাজার হচ্ছে, এগারোশো হচ্ছে, নয়শো হচ্ছে।
নয়শো থেকে এগারোশো। ভাই দাম দিয়েছেন? এক হাজার টাকা দাম দিয়ে দেবেন না? কত হলে দেবেন? বারোশো টাকা হলে দেবেন। আসসালামু আলাইকুম। ভাই পেঁপে কত করে বিক্রি হলো?
ভাই আট টাকা করে বেচলাম,
আট টাকা কেজি। আজকে একটু দাম কম না?
দাম কম।
আসসালামু আলাইকুম কাকা, কি কি কিনলেন আজকে?
আজকে পেঁপে কিনেছি, তারপর কাঁকরোল কিনেছি, তারপরে কিনেছি হলো লেবু কিনা হয়েছে।
হুম, কচু কিনেছেন?
না।
পটল কত ভাই?
পটল ভাই আমার সাতাইশ টাকা করে দাম করেছে।
সাতাশ টাকা দাম হয়েছে, বিক্রি করেননি?
না।
আসসালামু আলাইকুম ভাই, মূলা কত করে চাচ্ছেন?
ওই পাঁচশো ছয়শো।
ও, আপনার মূলা একটু নর্মাল তাই না? আসসালামু আলাইকুম। পটল দাম হয়েছে আজকে?
বাস হাজার টাকা করে।
এক হাজার টাকা মন।
তার বেশি বেচতে পারবো না, খুব বেশি বেচবো হবে না নে। কাল হাটও আমরা কিনেছি কাল।
চাচা কচু কত দাম দিলেন? কত দাম দিলেন কচু?
চারশো টাকা।
চারশো টাকা মন।
হ্যাঁ, অনেক পাঁচশো যাবে আর আমরা চাই।
আপনি পাঁচশো পাঁচশো টাকা চেয়েছেন, পাঁচশো হলে দেবেন। আসসালামু আলাইকুম ভাই, আজকে মরিচ কত করে কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে কাঁচামরিচ পাইকারি বাজার একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা
একশো বিশ থেকে তিরিশ টাকা কেজি।
কেজি।
আমদানি কেমন ভাই?
আমদানি খুবই কম, খুবই কম।
আমদানি কম।